কারাপশনটা বেশি বেড়ে গেছে। কারাপশন বেড়ে যাওয়াতে এই গরু আমার কিনে ধরুন না তিরিশ হাজার টাকা, আসলে হাতে টাকা পয়সা নেই, অর্থনীতি প্রচুর খারাপ বাংলাদেশের।
দুই লাখ বিশ দিয়ে কেউ এ গরু কিনবে
মনে হয় না।
বাংলাদেশে খালি খাওয়া দাওয়ার পণ্য থেকে শুরু করে নিয়ে ইন টোটাল আইটেম সব ইন্ডিয়ান।
আল্লাহকে রাজি খুশি করার জন্য সমাজে কোনো প্রয়োজন
কিল্লে করুন, কিল্লে করুন।
গরু নেই বাজারের মানুষকে নিয়ে গেছে।
লাভ বা লোকসানের পরিমাণ কেমন?
লাভ হবে কম হবে।
তিনশো দুইশো টাকা করে হাসিল কাটা হচ্ছে।
দিনের তুলনা কম আছে আজকে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. So আজকের ভিডিওতে আমি চলে এসেছি দাইমছাদি বাজারে। এই বাজারটা আমরা এক্সপ্লোর করার ট্রাই করব, সেই সাথে গরুর দাম এবং কাস্টমারদের ক্রিয়া প্রতিক্রিয়া সবকিছু জানার চেষ্টা করবো। বাজারের মধ্যে হাসিল থাকে, আর এখানে দেখছেন আহ দুলাল ভাই, রাসেল ভাই, আমাদের বাজার সম্পর্কে যে মতামত সেটা আগে জানতে চাইবো। সো আগে রাসেল ভাই আমাদের বলবে যে আজকে বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ বেচা কিনা অনেক ভালো, হাসিলও একদম কম, একদম যেন সবাই হাসিল কাটতে পারে, একদম কম, তিনশো দুইশো টাকা করে হাসিল কাটা হচ্ছে।
দাইমছাদি বাজার এই নিয়ে কয়টা গরু বাজার গিয়েছে?
দুইটা গরু বাজার গিয়েছে। আমার জানা মতে আজকে বেশি বেচা কিনা হয়েছে।
আচ্ছা, আনুমানিক কতটা হবে?
দুইশো প্লাস গরু, দুইশো প্লাস।
দুইশো প্লাস। ওয়াও। কিন্তু ঢাকা শহরে দেখতে পাই যে অলমোস্ট চার থেকে পাঁচ হাজার টাকা হাসিল নেয়, আর সেক্ষেত্রে তারা বলেছেন মাত্র দুই থেকে তিনশো টাকা।
হ্যাঁ, দুইশো তিনশো টাকা, পাঁচশো টাকা এরকম।
আমরা ইতিমধ্যে জেনেছি যে দাইমছাদি বাজারে আজকের বাজার ছাড়াও আরো দুইটি বাজার ইতিমধ্যে চলে গিয়েছে। সো সেই বাজারের তুলনায় আজকে কি বেচা কেনা বেশি নাকি কম, অথবা ওই বাজারে কেমন গরু এসেছে আর এখন কেমন গরু আসছে?
আগে একটি বাজার গেছে দাইমছাতি, মোটামুটি ওই সময় প্রচুর গরু এসেছে, তবে বেচা বিক্রি কম ছিল, তখন দাম বেশি ছিল।
আচ্ছা আচ্ছা,
আজকে গরু কম আসলেও গরুর দাম আছে অন্য দিনের তুলনা কম আছে আজকে।
আজকে দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দাম কম হওয়ার পেছনে আপনার কি কারণ থাকতে পারে বলে মনে করেন?
আমার মনে হয় অনেকেই গরু কিনে কি ফেলছে, সেই জন্য আগের থেকে দাম কম এবং মোটামুটি বাইরে থেকে গরু এসছে, কাস্টমার কম, গরু কিনে ফেলছে কিন্তু।
অনেক ধন্যবাদ। তো এখন হচ্ছে আমরা ভেতরে যাবো এন্ড গরুগুলো দেখার ট্রাই করবো। ওটা কি আপনার?
অবশ্যই আমার।
এটা গরু এনেছেন টোটাল বাজারে?
আমি দশটা নিয়ে এসেছি, এখানে তিনটা নিয়ে এসেছি।
আচ্ছা, টোটাল আপনার দশটা গরু, মানে হচ্ছে আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে?
এখানে তো তিনটা নিয়ে এসেছি, তিনটার মধ্যে দুটা বিক্রি হচ্ছে, একটা আছে। এখানে বাজার প্রচুর খারাপ ভাই, গরু অল্প কটা গরু নিয়ে এসেছি, এটা বিক্রি হচ্ছে না, বাজার এত খারাপ, সবাই লস দিয়ে বিক্রি করতেছে গরু।
আচ্ছা
কালকেও বাজার খারাপই ছিল, মানে সবাই লস করছে। গরু বাজারে কোনো লাভ হয়নি।
আচ্ছা, এর পেছনে আপনার কারণ কি মনে হতে পারে?
কারণ হলো মানুষের হাতে টাকা পয়সা নেই, অর্থনীতি প্রচুর খারাপ বাংলাদেশের, ইকোনমিক অনেক খারাপ হয়ে গেছে। এই খারাপের জন্য মানুষের পকেটে যদি টাকা না থাকে সে ক্রয় করবে কি করে? কারাপশনটা বেশি বেড়ে গেছে।
জি
কারাপশন বেড়ে যাওয়াতে এই গরু আমার কিনে ধরুন না তিরিশ হাজার টাকা ইন্ডিয়ার থেকে, ঠিক আছে, এটা আমি ইন্ডিয়ার থেকে নিয়ে আসি, তিরিশ হাজার টাকা কিনে গরু, কিন্তু বাংলাদেশে যখন ঢুকে তখন কারাপশনের জন্য এই গরু উপরে এক লাখ টাকার উপরে, তখন কোথায় যাবেন বলুন?
আচ্ছা, জি জি জি।
যে কোনো জিনিস বাংলাদেশে খালি খাওয়া দাওয়ার পণ্য থেকে শুরু করে নিয়ে ইন টোটাল আইটেম সব ইন্ডিয়ান। ইন্ডিয়ান আইটেম গুলো সরকারে সরকারে ব্যান করে রেখেছে, কিন্তু বিজেপি কি হয়েছে, এটাকে সাইড দিয়ে পার করে দেয় বা বিজেপি বা প্রশাসন, এগুলো আর কিছু না।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আমরা বলতে পারি যে এই বছর আপনি যে ব্যবসায়িক উদ্দেশ্যে আপনি গরু এনেছেন অথবা বিক্রি করতে চাচ্ছিলেন, চেয়েছেন, সেটি আপনার যথাযথ হয়নি।
হয়নি, হয়নি, এবছর কিছুই হয়নি।
তো আমরা হচ্ছে ওনার সাথে কথা বলেছি, উনি হচ্ছে ব্যবসায়িক উদ্দেশ্যে গরু বাজারে নিয়ে এসেছিলেন, এই পরিমাণ দামে উনি বিক্রি করতে চেয়েছিলেন, সেই দাম বিক্রি করতে পারেননি। তো এইদিকে হচ্ছে আমি আরেকটি গরু দেখেছি, এই যে এটা দেখে একটু। সো এই মালিক হচ্ছে উনি, ওনার সাথে একটু কথা বলবো। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি টোটাল বাজারে কয়টা গরু এনেছেন,
ছয়টা করে হয়েছে, পাঁচটা বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি হয়েছে? আর ছয়টা গরু নিয়েছেন, পাঁচটা গরু বিক্রি করে ফেলেছেন। আর একটা টোটাল হচ্ছে আপনার লাভ বা লোকসানের পরিমাণ কেমন?
না, এখন লাভ হবে কম হবে,
কোন সমস্যার কারণে আপনার মনে হচ্ছে যে আপনার লাভ কম হবে?
লাভ কম হবে। ইন্ডিয়ান গরু ঢুকছে, এই কারণে লাভ কম হবে
আচ্ছা, আপনারগুলো কি দেশি?
বেশি।
ধন্যবাদ। তো এই গরু আপনার না? এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক হৃষ্টপুষ্ট আছে, আর মনে হচ্ছে এটা বাংলাদেশি।
না, এটা পিজিএম।
আচ্ছা, আপনার কয়টা গরু এনেছেন বাজারে?
আমরা অলরেডি মনে করেন ছয়টা গরু বিক্রি করছি, আর দুইটা গরু আমাদের এখানে আছে।
আচ্ছা, এ তার মধ্যে হচ্ছে এটা একটা, আর আরেকটা।
এটা একটা আর একটা এটা।
আচ্ছা, লালটা কত, কালোটা কত, দাম চাচ্ছেন কেমন?
লালটা তো আমরা দাম চাচ্ছি মনে করেন এক লাখ বিশ, সাতানব্বই পঁচানব্বই সাতানব্বই পর্যন্ত উঠছে।
আচ্ছা,
আর এটা মনে করেন দাম চাচ্ছি আমরা দুই লাখ বিশ, এটা এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ উঠছে।
এটা কত চেয়েছেন?
এটা দুই লাখ বিশ চাইছি।
দুই লাখ বিশ চেয়েছেন। এটা আনুমানিক কেমন মাংস হতে পারে?
এটা আনুমানিক মনে করেন ছয় মণ মাংস হইতে পারে,
আচ্ছা, দুই লাখ বিশ চেয়েছেন। আপনার কি মনে হয় যে দাইমসাদি বাজারে দুই লাখ বিশ দিয়ে কেউ এ গরু কিনবে?
মনে হয় না। আগের থেকে এখন আজকের বাজার আরো অনেক প্রতি গরুতে মনে করেন দশ হাজার পনেরো হাজার টাকা এরকম কম আছে। খামারে তো আমরা খামারে নিয়ে যাবো, আমাদের এই গরুর কোনো সমস্যা হবে না বিক্রি না করলে।
আচ্ছা, এটা কি পরের বছর বিক্রি করবেন নাকি অন্য কোনো পারপোজ আছে?
এটা আমরা আবার গোস্তর বাঁশ ধরাই আমরা খালাসির কাছে বিক্রি করি এবং গোস্তর বাঁশ।
আচ্ছা, তখন কি আপনার দুই লাখের মতো উঠবে?
তখন আমাদের মনে করেন প্রায় দুই লাখ না হইলেও আমাদের এক লাখ আশি নব্বই যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এরপর এইদিকে আরেকটু যাব।
আমরা
আচ্ছা আচ্ছা, আপনার কি ভলেন্টিয়ার? আচ্ছা আচ্ছা, অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে আপনারা সবাই। ওকে, উল্লাসের দরকার নেই। আচ্ছা, ঠিক আছে। হচ্ছে
হ্যাঁ, তোমার শেয়ার করলে ভাই
Maqsudur Rahman,
Maqsudur Rahman, Maqsudur Rahman.
Maqsudur Rahman.
ওকে,
তো এখন হচ্ছে আহ মানিক কিছু কোয়েশ্চেন করবে ব্যবসায়ী এবং সাধারণ মানুষদের।
আমরা জানার চেষ্টা করব এই যে একটা ত্যাগের সময় যাচ্ছে, কোরবানি কেন প্রয়োজন? আমাদের প্রশ্নটা হলো কোরবানি কেন প্রয়োজন, মা বাবা কোরবানি কেন দেয়? এটা এটা কি সামাজিক কোনো চাপের ক্ষেত্রে আমরা কোরবানি দিই, নাকি কোনো ইচ্ছা আমাদের ত্যাগের জায়গা থেকে, বা আমাদের বিশ্বাসটা কি আমরা একজন মুসলিম হিসেবে কোরবানি দিচ্ছি, বিশ্বাসটা কি সাধারণ মানুষ থেকে আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করবো। সাথেই থাকুন।
আচ্ছা, সালাম আলাইকুম। কিছু বিষয় আপনার থেকে জানতে চাচ্ছিলাম আর কি, মানে কিছু বিষয় কোরবানি সম্পর্কে জানতে। বিষয়টা হলো যে আমরা যে কোরবানি দেই কেন দেই, আপনার কাছে কি মনে হয়, মানে আপনি কি মনে করেন কেন কোরবানি দেই? আপনার থেকে জানতে চাই, আপনার মতো করে বলবেন।
জয়
কোরবানি কেন দেই আমরা, কোরবানি কেন দেই?
কোরবানি কোরবানিতে আল্লাহর হস্তে দেয় রে,
হ্যাঁ, কেন দেই? আল্লাহর রাস্তায়। আচ্ছা আচ্ছা, ধরেন এমন হলো একজন হলো রেগুলার কোরবানি দিচ্ছে, ঠিক আছে, এখন এবারে উনি কোরবানি দিতে পারছে না, ওনার সে অর্থনৈতিকভাবে একটা ক্রাইসিস যাচ্ছে, সমাজ থেকে ওনাকে কটাক্ষ করা হয়, সে কটাক্ষের বিষয়ে আপনি কি মনে করেন, বা এক্ষেত্রে সমাজের যারা সাধারণ মানুষ তাদের ভূমিকা কি হতে পারে, আপনি কি মনে করেন?
বুঝছি? আঙ্গুর আন্ডা তো যায় আছে
আচ্ছা আচ্ছা, তার কোরবানি এখন বর্তমান বাজার কি অবস্থা, কেমন যাচ্ছে আপনার কাছে?
বাজার,
খেয়াল করছেন আগের থেকে এবারে কিন্তু বাজারে গরু নাই, এই যে বলতেছে বাজারে গরু নাই, এক্ষেত্রে আপনার কি মনে হয়? কিনলে গরু নাই, কিনলে গরু নাই,
গরু নেই, বাজারের মানুষকে নিয়ে লেছে।
মানুষ পেয়ে গেছে। আচ্ছা, আমাদের এই দেশীয় যে ধরুন আবহাওয়ার একটা কারণ যে বৃষ্টি হতে পারে, এটার কোনো প্রভাব পড়ছে কিনা আপনার কি মনে হয়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, কষ্ট দিলাম মনে হয়। ঠিক আছে,
আনানে কইতেন আল্লাহর রাজি খুশি করানোর জন্য
আচ্ছা ঠিক আছে, তুমি কথা বলি একটু। ওকে, আচ্ছা, নো প্রবলেম, আমরা কথা বলি, নো প্রবলেম, ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা বল। হ্যাঁ, কথা বল। বিষয়টা হলো তুমি তো তুমি কোথায় পড়াশোনা করছো, কোথায়?
নাঙ্গলকোট
মাদ্রাসা না স্কুলে?
মাদ্রাসায়, Class six.
মাদ্রাসা। কোন ক্লাসে? Class six. আচ্ছা, তুমি তোমার অবস্থা থেকে কি মনে করো কোরবানি এটা কেন প্রয়োজন?
আল্লাহকে রাজি খুশি করানোর জন্য।
রাজি করো, এর বাইরে কোনো প্রয়োজন আছে কিনা, সমাজের কোনো প্রয়োজন আছে কিনা, কি মনে হয়?
সমাজে কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন না, ঠিক আছে। আচ্ছা, গোস্ত খাওয়ার যে একটা ট্রেন্ড আছে, জানো কিনা এটা? জানো কিনা? সেক্ষেত্রে তোমার কি মনে হয়? এটা কথা না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আলী হোসেন।
আচ্ছা আচ্ছা, একজন জনগণ হিসেবে আমাদের ইউনিয়নের সাধারণ মানুষ সম্পর্কে আপনার কোনো বক্তব্য আছে কিনা, শুভেচ্ছা বক্তব্য, ঈদ কেন্দ্রিক, কোরবানি কেন্দ্রিক, বা আপনার কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, হেসাখাল ইউনিয়নের পক্ষ থেকে আমি হেসাখাল ইউনিয়নের সর্বোচ্চ এবং সকল জনসাধারণকে আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা,
আর এটাই, আর জনগণ সুশৃঙ্খল সুন্দরভাবে ঈদ উদযাপন করুক, এটাই আমরা কামনা করি। আমরা হেসাখাল ইউনিয়নের সকল জনগণকে ধন্যবাদ জানাই।
একজন সাধারণ মানুষ হিসেবে আমরা যারা সবাই সমাজে বসবাস করছি, তো আমরা যারা কোরবানি দিব, আমরা চেষ্টা করবো আমাদের কোরবানির গরুর যে বর্জ্য থাকবে সে বর্জ্যগুলোর যথাযথভাবে ব্যবস্থাপনা করা। আমরা যদি ব্যবস্থাপনা না করি তাহলে আমাদের পরবর্তী কয়েকদিন আমাদের বিভিন্ন সমস্যায়, বিভিন্ন শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। তাই সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের বর্জ্যগুলোকে মাটির ভিতর পুঁতে ফেলার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছি আমাদের সমাজের, আমাদের এলাকার একজন বিশিষ্ট আলেমের সাথে। আমরা জানার চেষ্টা করব ইসলামী কোরবানির বিধানটা কি, এবং বর্তমান সময়ে কোকা কোলা কেন্দ্রিক যে একটি আন্দোলন চলছে, বয়কট আন্দোলন, সেই আন্দোলন সম্পর্কে আমাদের সম্মানিত আলেমের কি মতামত আছে, আপনি পরিচয় দিয়ে একটু আমাদের বিষয়টা বলবেন।
আমি মোহাম্মদ ইউসুফ, ইমাম মৈশানবাড়ি পূর্ব লাকসাম মসজিদ পূর্ব লাকসাম। তো যে কথাটা আমি সর্বপ্রথম বলবো, কোকা কোলা নিয়ে। এক কথায় আপনারা অনেকে অবগত আছেন এই বিষয়টা, যে সারা বিশ্বে একযোগে আমরা দেখতে পাচ্ছি কোকা কোলা সবাই অ্যাবাউট করতেছে, কোকা কোলার বিরুদ্ধে সবাই স্লোগান দিতেছে। তো আমরাও ধর্মপ্রাণ মুসলমান যারা আছি, বিশেষ করে আমাদের নাঙ্গলকোট অঞ্চলের, আমরা চেষ্টা করব আমরা এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিব আমরাও কোকা কোলাকে আমরা এটা অ্যাভয়েড করতেছি, আমরাও এটার বিরুদ্ধাচরণ করতেছি, পাশাপাশি আপনারাও এটার বিরুদ্ধাচরণ করবেন। আর কোরবানির বিষয়ে আমরা যে কথাটা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে হাকিমের মধ্যে বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার কাছে বান্দার কোরবানিকৃত পশুর রক্ত মাংস কোনো কিছুই আসে না, আমার কাছে আসে মাত্র বান্দার তাকওয়া। এজন্য আমরা কোরবানি দেওয়ার আগে, পশু কোরবানি দেওয়ার আগে আমরা আগে নিজের মনের যে পশুত্বটা আছে আমরা সেটা কোরবানি করতে হবে। এজন্য কোরবানি দেওয়ার পরে কোরবানির যে অবশিষ্ট গোশতটা আমরা পাবো সেটা সমাজের মধ্যে আমরা যেভাবে বন্টন করা দরকার আমরা সেভাবে বন্টন করব, এবং কোরবানি পশুর যে বর্জ্যগুলো থাকে আমরা সেগুলা সুন্দরভাবে মাটির নিচে দাফন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলা সুন্দরভাবে মেনে, নিজে মেনে এবং সমাজের মানুষ সবাইকে মানা সেই তৌফিক দান করুন। সর্বোপরি আবারও আমি একটা কথা বলবো, কোকা কোলা একটি ইসলাম বিদ্বেষী রাষ্ট্রের প্রোডাক্ট, ইসরায়েলি প্রোডাক্ট। আমরা সবাই একযোগে আমরা এটা প্রত্যাহার করব, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।